Hello guys, welcome back to my YouTube channel. So guys, আজকে খুব ভিডিওটা স্পেশাল হতে চলেছে, কারণ বেজি আর ভাই আসবে আজকে। আর সব থেকে বড় কথা, আমরা এখন যাচ্ছি বাজারে। তো গাইস, এখন বাজার করতে যাচ্ছি, চলো তোমাদের সাথে শেয়ার করবো কী কী বাজার করবো আর কী কী রান্না করবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো।
তো আমরা বাজারে চলে এসেছি, আর এই বাজারটা থেকে আমাদের বাজার করতে খুবই ভালো লাগে। যখনই বাজার করি তখন, যখন আর কি সময় থাকে তখন এখানে চলে আসি, কারণ এটা যেখানে থাকি সেখান থেকে অনেকটা দূরে, অনেকটা ডিস্টেন্স। তো ওই জন্য সবসময় আসা হয় না, মাঝে মাঝে আসা হয় এখান থেকে মাছ আর সবজি নিয়ে যাওয়ার জন্য। কারণ এখানে মাছের অনেক রকম অপশান থাকে, সবজিরও অনেক রকম অপশান থাকে, আর একটু দামও কমে পাওয়া যায়, আর খুবই বড় বাজার, তাই জন্য এখানে চলে আসি সময় পেলে। আর আজকে তো স্পেশাল মানুষরা এসছে, তাই জন্য স্পেশাল করে বাজার করতে চলে আসলাম। তো আমরা একটু রুই মাছ নিয়ে নিলাম। তো মাছ এই দাদাভাই কেটে কুটে দিয়েছে। কাটার আগের মুহূর্তটা ভিডিও করতে পারিনি যেটুকুনি নিয়েছি, তার কারণ আমরা হচ্ছে টাকাটা দেবো বলে বার করছিলাম, এবার দুজনেরই হাতে ব্যাগ ছিল, তাই জন্য সেভাবে আর ভিডিও করা হয়ে উঠতে পারিনি। যেটুকুনি করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে এখান থেকে কাঁচা লঙ্কা আর লেবু নিয়ে নিলাম, রসালো রসালো লেবু, চারটে লেবু 20 টাকা। তো 3 পিস এই লেবু নিলাম আর একটা গন্ধরাজ লেবু নিয়ে নিলাম। আজকে কিন্তু খুবই মজা হতে চলেছে, আর আমি ভীষণ এক্সাইটেড যে আমার বন্ধু বান্ধবরা আসবে। অ্যাকচুয়ালি পড়াশুনো শেষ হওয়ার সাথে সাথে কিন্তু সব কিছুই হারিয়ে যায়, আর কজন মনে রাখে। তো ওরা দুজন কাজের ফাঁকে যতই ব্যস্ত থাক না কেন দেখা করতে চলেই আসে। এখান থেকে একটু চিংড়ি মাছ নিয়ে নিলাম, কারণ আজকে পটল চিংড়ি হবে, টেস্টি টেস্টি, খুবই সুন্দর। হ্যাঁ, যে কথাটা বলছিলাম, স্কুল কলেজ শেষ হওয়ার পরেই কিন্তু সবাই সবার মতো হারিয়ে গেছে। ওরা দুজনের সাথে অনেক ঝামেলা হয়েছে আমার, তবুও ঝামেলার পরেও ওরা দুজন মনে রেখেছে, আসে। আর এর আগে তো দেখেছো যে দুজনের সাথে অনেক ভিডিও আছে, তো আসবে দেখা যাক। এখান থেকে পাবদা মাছ নিতাম, কিন্তু পাবদা মাছগুলো ঠিক অতটা পছন্দ হয়নি। আর বললাম যে এত রান্না করলে ওরাও কম খায়, আমরাও কম খাই, বেকার নষ্ট হবে, কারণ অনেক কটা আইটেম অলরেডি হয়ে গেছে। আর এখান থেকে পটল বেছে নিয়ে নিলাম, একটু ডাল নিয়ে নিলাম, মুসুরির ডাল, তারপরে মাংস নিয়ে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এখন এই সকালের খাবারের টিফিন হবে, ওই জন্য ডিম ভাজছিলাম আমি। আর এখানে কাটাকুটি করে সব কমপ্লিট করা হয়ে গেছে। এই দেখো গাইস, এখানে আম কাটা হয়ে গেছে, আজকে আমের চাটনি হবে। এখন কিন্তু আমের সিজন নয়, অফ সিজন, তবু আমরা খুঁজে খুঁজে আম এনেছি আমের চাটনি করবো বলে। এখানে মাছের মাথা দিয়ে মুসুরির ডাল হচ্ছে, ভাত বসানো হয়ে গেছে। আর এই দেখো এদিকে মানে পুকুরে নামাও হয়ে গেছে, ওরা এসে সেই মুহূর্তে ভিডিও করতে পারেনি কারণ আমরা কাজে ব্যস্ত ছিলাম। তারপরে যখন চান করতে নামলাম আমরা সবাই মিলে, তখন ভিডিও করা হলো। এখানে পেঁচি তো নামতেই ভয় পাচ্ছে পুকুরে, আমার তো খুবই ভয় করে পুকুরে নামতে, কারণ প্রচণ্ড আমার সাপের ভয়। তো আমাদের দুজনকে আগলে রেখেছে। পেঁচি তো মানে সাঁতারই কাটতে পারে না, ওই জন্য পেঁচির ভয় লাগছিল। এই পুকুরে অনেক সাপ, ওই জন্য দাঁড়িয়ে থাকতে ভয় করছিল।
Yeah, you are not there. Balloon, balloon, দাদা, বেলুন, বেলুন।
চান দান করার পরে আমরা খেতে চলে এসেছিলাম। আর এই দেখো, এই খাবারটা কিন্তু সেই কলেজ টাইমে পাওয়া যেত, আর এখনও পাওয়া গেছে। তো এটা একটু টেস্ট করব। আর তাছাড়া আজকে অনেক রান্না হয়েছে, কী কী রান্না হয়েছে দেখো তোমরা। শাক ভাজা হয়েছে, তারপরে এখানে পটল চিংড়ি, মাছের মাথা দিয়ে ডাল, চিকেন, মাছের ঝাল, স্যালাড, ভাত তো আছেই। আরও আর কি ছিল, হ্যাঁ দই ছিল, মিষ্টি ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল। আমরা সবাই খেতে শুরু করে দিয়েছি। আর খাবারগুলো কিন্তু অসাধারণ টেস্টি, অসাধারণ টেস্টি। আমার সাথে যে ফ্রেন্ডটা থাকে ওই ফ্রেন্ডটাই সব রান্না করেছে, আর এত ভালো রান্না করে, এত ভালো রান্না করে। চ্যানেলটা গ্রো হলে তোমরা যারা ভিডিও দেখছো, তোমাদেরকে নেমন্তন্ন করবো, তোমরা আসবে, খাবে, তখন বুঝতে পারবে কত সুন্দর রান্না করে। আজকের ভিডিও এখানে এই পর্যন্ত, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।